বাবা একটা ধরো ধরো। আমি বলছি, টাচ করেন না, টাচ করেন না, না টাচ করেন না, আমরা বুঝেন না অনেক কিছু। আমি আমার ঠিক নাই, ঠিক নাই। একটা মন মত বাবা না লোককে আমাকে আর দিয়েন না। হ্যাঁ, নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, সুন্নি সুন্নি, অ্যাকশন অ্যাকশন, দিয়েছি তো রক্ত, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, আপোষ না সংগ্রাম, চলবে চলবে, ঠিক কিনা বলে? কষ্ট হয়েছে? আপনি বসেন না, আপনি হারতে কেন? আপনার কারণে আজকে পারলাম না।
না, তলে তলে।
এই শোনেন শোনেন, আমি কিন্তু সফরে বেরিয়েছি, তো এখন কালকে মাহফিল করতে হবে না আমার। তারপরে যদি এখানে যদি এই কাপড়গুলো যদি ময়লা ইয়া হয়, দাগ পড়ে যায়, এগুলো খারাপ লাগবে না বাবা? আমি একটা বার বলছি মহব্বত ওকে, that's all right, কিন্তু আমি যখন বলবো ইয়েস, আপনি আমার পাশে থাকেন, যদি নট বলি ধরে থাকেন। একটা সিস্টেম তো আছে নাকি, আছে কিনা বলেন? আমার যুবক পোলাপান্ডি আজকে আর পোলাপান্ডি কইনি, এর খোরাক আজকে দিয়া যাবো জিকির দিয়া ইনশাল্লাহ। আমি এখনো ভূমিকার মধ্যে আছি বাবা, এখনো শুরু করছি না বাজার। তাহিরি কোনো শেষ শব্দ নাই, কথা বলেন ঠিক কিনা? তিনটা মানি হইল, তিনটা বাজে মানে ফজর জোহরের আজান দিছে, কথা কোন ঠিক কিনা বলেন? কয়টা বাজে? দুইটা বাজে, দুইটা কয়টা বাজে? 2:30। সবাই বলে আল্লাহু আকবার। এখন আসেন, কথাটা শেষ করে লাই যান, শেষ করে জিকির মেরে দেবো, মার হাওয়া কন। ওই দেখ ফুলান গাইতেছে নাকি আর এদিকে? এই যুবক, বিয়ের প্রস্তাব দিচ্ছে, ঠিক নি? এটা সংসারের কথা, এটা কিসের কথা? সংসারের কথা।